Hey guys, welcome back to our another mini vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। তো আজকে হচ্ছে মাহিরের বার্থডে, তো আমি ওখানেই যাচ্ছি। তো আমি আপাতত একাই যাচ্ছি, আর আমার সাথে হেমতাও থেকে যাবে আমার ভাগনা। তো আমরা দুজনেই চলে আসলাম হচ্ছে কাপড়ের দোকানে। ওখান থেকে কিছু বাজার করবো আর কি, ওর জন্য কিছু কাপড় নিব গিফট। তো চলো দেখা যাক কোনটা নিচ্ছি। তোমরা একটু কমেন্ট করে জানাও যে আমি কোনটা নিচ্ছি এই তিনটের মধ্যে। তো চলো তারপরে চলে আসলাম আমরা হচ্ছে চকলেট বা কিছু গিফট, আরও বেলুন ফেলুন যা লাগে আর কি কিনতে। এতই গরম করছিল যে কি বলবো, তার জন্য কোল্ড ড্রিঙ্ক খাচ্ছিলাম আর চিরতে পারছিলাম না আমি। তো আর এক হাতে ক্যামেরা এখন চলে আসলাম ঠাকুরবাড়ি বাগরোল ঘাট, যেটাকে কাছাকাছি আর কি। আর আমার সাথে আছে আমার ভাগনা আক্তার। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ গাইজ তোমরা কেমন সুন্দর আর কি, যেটা না দেখালে আর কি না হয় আর কি। খুব সুন্দর ওয়েদার, দুপুরে প্রচুর গরম আর বিকালে জাস্ট অসাম। আর এই যে টিম টিম লাইটগুলো জ্বলতেছে ওই পাশে, ওটা হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়ার হচ্ছে বর্ডার। আর আমরা আছি আপাতত ভগিলতার দিকে। আর এখানে একটা ব্রিজের কাজ হচ্ছিলো, আর এখান থেকে লাইটগুলো মানে বর্ডারের লাইটগুলো এত সুন্দর করছিল, আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, তো দেখতেই পাচ্ছ কেমন। আর চলো,
কিছু হবে না, কিছু হবে না।
চলো, হয়ে গেছে, এটাকে উঠা দাও।
না না, অটোমেটিকলি বন্ধ।
কাটো, হ্যাঁ, কাটো।
হ্যাঁ, চলো।
কাটো, কাটো।
তো ফাইনালি কেক কাটা কমপ্লিট। আর এখন মাহিরকে আমি কেক খাইয়ে দিয়েছিলাম আর গালে লাগিয়ে দিচ্ছিলাম। তো মাহির এটা দেখে আমাকে মারতে যাচ্ছিলো। আর সব কিছুই কমপ্লিট হয়ে গেল। আর এখন গিফট আনবক্সিং হচ্ছে, মাহির আনবক্সিং করছে গিফটটা। আর কি কি আছে আমরা দেখব।
আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।